আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম Mayer Ranna Ghor-এ। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রান্না করবো হলো বিলের গুড়া মাছ, মাখায় জোকায় রানবো। দেখেন কিভাবে রান্না করি। পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিলাম, লবণ দিয়ে দিব, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। সামান্য একটু ধনিয়ার ফাঁকি দিব, একটু মরিচের ফাঁকি দিব, অল্প একটু হলুদের ফাঁকি দিয়ে দিব। মতো এখন একটু মাখায় নিব পেঁয়াজটা। মাছ দিয়ে দিব, তেল দিব, এখন সুন্দর করে মাখাইয়া একবার ঝোল দিয়ে দিব, আর লাড়াচাড়া করবো না। ঝোল দিয়ে দিব। একটু ধনিয়া পাতা দিয়ে দিব। বসাই দিলাম, ঢেকে দিব। কিছুক্ষণ পরে চলে আসলাম, দেখেন এখনো হয় নাই। এটা লাড়াচাড়া করব না, এইভাবেই হবে। পোড়া পোড়া করব। এখন মনে হয়ে গেছে।
আর একটু হবে। দেখুন আমার গুড়া মাছের তরকারি হয়ে গেছে, এখন চুলা নিভাই দিব।
দেখুন বন্ধুরা, আমাদের গুঁড়া মাছের তরকারি রান্না শেষ। এভাবে রান্না করে খেয়ে দেখবেন অনেক ভালো লাগে। আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।